তো বন্ধুরা গুড আফটারনুন, আর আমি মৌসুমি, আর আমার Bong mousumi official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমাকে দেখতে পাচ্ছ মুখ টুক কী অবস্থা, কারণ আমি মেয়েকে দিতে গিয়েছি আর মেয়েকে স্কুলে দিতে গিয়েছি, আর একটা ইম্পর্টেন্ট কাজ করতে গিয়েছি, আধার কার্ড ব্যাংকের বলছি গ্যাসের বইয়ের সাথে লিঙ্ক করতে গিয়েছি। আর মেয়ের টুকিটাকি কিছু কিনেছি, সেটা তোমাদেরকে পরেই দেখাচ্ছি। প্রচণ্ড কষ্ট হচ্ছিল আজকে, না বহুত গরম পড়েছে। তো আমাদের এখানে গান টান হচ্ছে বলে আমাকে এটা আবার মানে ভয়েসে দিতে হচ্ছে। তো দেখো স্কুল থেকে এসে মেয়েকে দিয়ে এসেছি, আবার স্নান টান করে খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে গিয়েছি স্কুলে যাওয়ার জন্য। যাচ্ছি মেয়েকে আনতে। তো দেখো এই কুর্তিটা, ওই কুর্তিটাই পরে নিয়েছি, কারণ আবার এক্সট্রা একটা কুর্তি ঘামের গন্ধ হবে। তো চলো, আর এই দেখো মেয়েদের স্কুলের রিহার্সাল হচ্ছে নাচের, এখানে সব আন্টিরা রয়েছে নাচের রিহার্সাল, কারণ প্রোগ্রাম হবে মেয়েদের স্কুলে কালকের, ওই জন্য মানে আজকে আমি ভয়েস দিচ্ছি, প্রোগ্রামটা আজকের হবে। আর আমার মুখটা কিরকম বিভৎস লাগছে দেখো। এই যে এটা আমার বর পুজো করতে যাচ্ছে দেখো বন্ধুরা। আমি বলি একটু মুখটা দেখিয়ে দাও, সে দেখাবে না, লজ্জা। সত্যি সবারই লজ্জা লাগে, বাট আমরা মেয়েরা একটু সাহস জুগিয়ে ভিডিওতে এসেছি, বাট ভালো। আর দেখো বদমাইশটা কীরকম করছে দেখো। অ্যাকচুয়ালি কী বলো তো, ও বায়না করছে, মা আমার নাচের জিনিস কিনে দেবে না, কিনে দেবে না। ও তো জানে না ওর জন্য কী কী কিনেছি। কী বলো তো, এক মায়ের কাছে না তার বাচ্চার আবদার পূরণ না করতে পারলে না খুবই কষ্ট হয়। যথাসাধ্য চেষ্টা করবো ওর কিছু কিছু জিনিস কিনে দেওয়ার, তোমরা দেখো।
তো দেখো বন্ধুরা, দাঁড়াও ক্যামেরাটা কেমন হয়ে গেছে। তো দেখো আমি আমার সোনা মেয়ে এখন একটু দোকানে যাব, ওর কালকের স্কুলে নাচের প্রোগ্রাম আছে, ওই জন্য সোনা হাই করে দাও একটু।
হাই।
ওই জন্য কিছু কেনাকাটা করবো। আর সকালেও তো কিছু কিনেছি, তোমাদেরকে এখনও দেখাইনি, একেবারে মানে পুরোটা নিয়ে এসে তোমাদেরকে দেখাবো, চলো।
তো দেখো আমাদের গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, আর হ্যাঁ দেখছি পিছনে কেউ দেখছে কি না দেখছে, লজ্জা লজ্জা লাগছে তো ওই জন্য।
তো বন্ধুরা আমি বললাম না দোকানে যাচ্ছি, তো দোকান থেকে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমার মুখের মধ্যে একটু চেঞ্জ চেঞ্জ। তো আমরা কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখাই, চলো।
দেখো কত কিছু কিনেছি আমার মেয়ের জন্য, কারণ আমার ছোট্ট পরীটা নাচবে বলেছে। আমি না আমাদের মানে নাচে ওকে ভর্তি করতে পারিনি, ছোটোবেলা থেকে ও নাচ আর আঁকার প্রতি খুব আগ্রহ। ও নাচ গান আঁকতে সবই পছন্দ করে, বাট আমি <laughs> দিতে পারিনি। বাট আমি একটা ডিসিশান নিয়েছি যে যাই হয়ে যাক, ওকে যেটা চাই সেটাতে ভর্তি করে দেবো। পড়াশোনার পাশাপাশি কিছু একটা করা দরকার বাচ্চাদের, তো ওই জন্য ভাবছি ওকে নাচে দিয়ে দেবো। তো দেখো এই কোমর বন্ধনী নিয়েছি, ওই ফুলটা নিয়েছি, এখানে একটা কান পাশা রয়েছে, যে আমার মেয়েকে সাজিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো, দেখবে ওখানে কান পাশা রয়েছে। অনেক মানে। আর আমি ঝুমকো দুল কিনেছি, দেখো পাশাটা কেমন লাগছে বলবে তোমরা আমাকে। আর এই হেয়ার ব্যান্ডটা কিনেছি, দুটো ক্লিপ কিনেছি। মেয়ে আবদার করেছে, অনেক দিন পরে ওর কিছু কিনে দিলাম, খুব ভালো লাগলো। তো চলো ওইসব ঘাটাঘাটি করে নিয়েছি, কিন্তু আমার তো রাতের খাবার বানাতে হবে। দেখতেই পেলে হাজব্যান্ড পুজো করতে গেছে, আর আমার বর সবসময় পুজো করে না, অমাবস্যা পূর্ণিমার সময় পুজো করে, খুব কম, হয়তো যজমান আছে কটা 5-6টা ঘরে পুজো করে, ওই যা হোক করে হোক চলে যায়। এই দেখো তরকারি, পাঁচমিশালি সবজি দিয়ে তরকারি করছি, গরম গরম তরকারি আর ফোলা ফোলা রুটি, দেখি কেমন লাগে। তো চলো খেয়ে দিয়ে নেওয়া যাক। দেখো বন্ধুরা গুড নাইট। আর আমি রিলস বানাচ্ছিলাম, দেখো এই লুকে আমাকে কেমন লাগছে প্লিজ বলো কিন্তু। ওকে, টাটা, বাই বাই।